আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমার শোরুমে ভাঙচুর হয়েছিল, গ্লাস ভেঙে ফেলছিল, অনেক কিছু হয়েছে। হোয়াটএভার, আমি এটা পরে আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমি আবার শোরুম গুছিয়ে ফেলেছি, গ্লাস আজকে লাগিয়ে ফেলেছি, যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি গোছানো, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি সেল করার মতো একটা অবস্থানে চলে এসেছি। তো আমার এই বিপদের সময় অনেকেই আমাকে ফোন দিয়ে রেগুলার খোঁজ নিয়েছেন, আপু কিভাবে হলো, কি হলো, সবাই অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার এই বিপদের দিনে আমি আসল বন্ধু চিনেছি। অনেকেই আমাকে ফোন দিয়ে মানে সে তারাই অনেক কষ্ট পেয়েছে যে সনিয়া আপুর সাথে এমন হয়েছে। আসলে আমার জানা মতে আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন এমন কোনো খারাপ ব্যবহার বা এমন কোনো কিছু করি নাই। আসলে আমার সাথে এটা হওয়ার কথা ছিল। তারপরেও সবার সাথে তো সবার মতের মিল মিলবে না, পার্সোনাল শত্রুতার জের ধরে এগুলা হয়েছে। যাই হোক, সব কিছুর প্রমাণ সব কিছু আমি রেখে দিয়েছি। আমি যদি এর সঠিক মানে বিচার না পাই, দেন আমি এটা সবার সাথে সবার সামনে তুলে ধরবো। তো যাই হোক, আমার দোয়া করবেন। আজকে শুক্রবার, আজকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কালকে থেকে ইনশাল্লাহ সারা দিন শোরুম পার্লার সব খোলা থাকবে। আজকেও খোলা ছিল, আমাদের ব্রাইড ছিল, কাজ করেছি, শোরুম গুছিয়ে ফেলেছি, মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। তো যারা আমার এই বিপদের সময় আমাকে ফোন দিয়েছেন, খোঁজ নিয়েছেন, সহানুভূতি দেখিয়েছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকল বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।